জাকির ভাই কেমন আছো?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। দেখছি তো আঙুরের বিশাল বাগান তৈরি করেছে।
হ্যাঁ, এটা আঙুরের নতুন বাগান এবং এই বাগানটার বেশি দিন বয়স হয়নি, সব কিছু কাস্টমারদের জন্যই বানানো হয়েছে।
হুম, আচ্ছা, কি কি গাছ লাগিয়েছে আঙুরের ভ্যারাইটি?
এখানে আমি মেলা কটা ভ্যারাইটি লাগিয়েছি এবং এখানে সমস্ত ভ্যারাইটি মাদার প্লান্ট আছে, ঠিক আছে।
হুম,
তারপরে এতে টুকটাক ফলও ধরছে, বল এদিকে এসো।
ধরেছে।
এই এক দু ফল ধরছে, কিন্তু এক্ষুনি ফল নেওয়া হচ্ছে না।
প্রথমে বলো এটা কতদিনের বাগান?
এটা আপনার এই পাঁচ মাস, হুম, এ ফল ধরতেছে পাঁচ মাস, এখনো ফুল হয়নি কিন্তু।
পাঁচ মাস। বাহ, তাতেই তো একটা ফল ধরেছে। এগুলো কি ভ্যারাইটি? কি কি আঙুর এটা?
এটা পাঞ্জাব অল টাইম।
পাঞ্জাব অলরেডি।
হ্যাঁ, ইয়ে তোমার গিয়ে ইয়ে যখন তখন কেটে ফেলে দিতে পারি, কিন্তু আমি এতে ফুল আসছে সব কেটে ফেলে দিচ্ছি, বুঝলে।
হুম, আচ্ছা আচ্ছা।
এর মধ্যে যে ভ্যারাইটিগুলো আমি লাগিয়েছি, হ্যাঁ আব্দুল্লাহ, এর মধ্যে আছে কিংবেরি সিডলেস, মামা সাহেব সিডলেস, বুঝলে, ভিএসডি সিডলেস, পার্পেল সিডলেস, সাদা সোনাকা সিডলেস, কোলন টু সিডলেস, আপনার colon two seedless, Sarita black seedless, super Sonaka, Manik Chaman, Anushka, Thompson, এই অবধি সিডলেস।
হুম, হ্যাঁ, হুম হুম
এবার অর্ক কৃষ্ণা আছে আপনার, এটা সিট হবে।
হুম হুম হুম
হ্যাঁ, বেলাক জাম্বু আছে সিডলেস, বেলাক ম্যাজিক আছে seedless, N S D green capsule seedless, আপনার পাঞ্জাব অল টাইম আছে, একটি সিট হবে।
হুম,
পাঞ্জাব অল টাইম দু একটা আঙুরেও আবার দুটো করেও সিট হয়।
আচ্ছা।
অনুষ্কা সিডলেস আছে, আর কে সিডলেস আছে, এস এস এন আছে, লোকাল আঙুর এর মধ্যে লাগিয়ে রেখেছি, বুঝলে।
হুম
এইবারে এটা হলো টোটাল বাগান, এটা ছ কাঠা জমির ওপরে করা হয়েছে, বুঝলে।
হুম হুম
এইবারে আরেকটা কথা বলি, অনেক দর্শক বন্ধু আমার কাছে বাইশটা ভ্যারাইটি আছে, এই বাইশটা ভ্যারাইটি তো নিচ্ছে এবং নিয়েছে, অনেকে শেষ হয়ে গেছে।
হুম
এবং বাইকুনুর একটা ভ্যারাইটি আছে, আরও দু একটা ভ্যারাইটি আছে যেটা আমি বাংলাদেশে অলরেডি অর্ডার করে দিয়েছি, সেখানে পেমেন্টও হয়ে গেছে, সেটা এখানে ঢুকবে, তবে দু একদিন লাগবে, ঠিক আছে।
হুম
এখনও মোটামুটি দশ দিন ধরে রাখতে হবে এখনও বাইকুনুরও পাবে, এখনও দশ দিন লাগবে।
হুম, মানে এরপরে তো বাইকোনোরও পাবে।
তো আর কি বাইকুনুর আছে এবং একলো আছে, ভেলক আছে, ফেলেম আছে, মার্বেল ফর্স আছে, এই তোমার গিয়ে পাঁচটা ভ্যারাইটি টোটাল বাইকুনুর নিয়ে এই পাঁচটা ভ্যারাইটিও কাস্টমারে পাবে।
হুম হুম হুম
তবে এই পাঁচটা ভ্যারাইটির কিন্তু প্রচণ্ড দাম পড়বে এবং আমার টোটালে আমি কপিস চারা অর্ডার দিয়েছি, তার মধ্যে তিন ভাগের দু ভাগ অর্ডার হয়ে গেছে, আর এক ভাগ আছে ওর মধ্যে, মানে চারা এখন আসেনি, তিন ভাগের দু ভাগ অর্ডার হয়ে গেছে। মানে কাস্টমার যখন ফোন করে যে দাদা বাইকুনুর অমুক তমুক আছে, কিন্তু আমি বলে দিতাম না, এইবার আবার নতুন করে বলে দিচ্ছি, আগে তিন চার দিন, তিন চার দিনই তার সব অর্ডার হয়ে গেছে, বুঝলে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
এইবার আর অর্ধেকও আছে, ওটাও খুব বেশি দিন থাকবে না। এইবার এটাই টোটাল যে আঙুর বাগানটা হাফিজুল দা, এই আঙুর বাগানটা এখনো পাঁচ মাস পুরো হয়নি, চার মাসটা সারলি হয়েছে, বুঝলে।
হুম হুম, গাছের গ্রোথ তো দারুণ গ্রোথ, তার ডালগুলোও তো বিশাল মোটা মোটা।
হ্যাঁ একদম একদম একদম।
এখানকার যে ডালগুলো দেখছি।
এই যে এক একটা আঙুরের ভ্যারাইটি এক এক রকম, আর এক এক রকম ডাল মোটা হচ্ছে, বুঝলে। এতে পুরো কচি, কিন্তু এরা এখনো পাতা, এই গাছের যে পাতা এসেছিল সেই পাতা কিন্তু এখনো চেঞ্জ হয়নি।
হুম, আশা করা যাচ্ছে এই সিজনেই শীতকালে প্রচুর ফল ধরবে।
হ্যাঁ, এই কাটিং করে দেবো শীতকালে।
হুম,
কাটিংয়ের ভিডিওটাও তুমি বানাবে, আমার অনেক কাস্টমার ফোন করে রেখেছে যে কাটিংয়ের ভিডিওটা অবশ্যই আমাদের দেখাবে।
রিকোয়েস্ট করেছে।
তো এর কাটিংয়ের ভিডিওটা অবশ্যই তুমি ছাড়বে, ঠিক আছে?
হুম হুম
আর এই কাটিংয়ের যখন ভিডিও করবে, যেরকম এই এই গাছে না এরকম ফুল আসছে আর আমি কেটে দিচ্ছি, বুঝলে?
আচ্ছা আচ্ছা।
কেন বলো তো কেটে দিচ্ছে ফুল আসছে?
হুম
কারণ আমি এই ফলটা এখন নিতে চাচ্ছি না।
আচ্ছা।
এই যে সামনে শীত আসছে, নভেম্বরের দিকে আমি কাটিং করে দেবো, এবার টোটাল মাচা ভরে যাবে, গাছে বেশি পাতা থাকবে না, অনলি ফুল থাকবে, ফুল আর ফল যা সেরকম।
হুম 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 ফুল আর ফল, একদম একদম।
এইবার ওই ফলটা রেডি করে কাস্টমারের দাওয়াত দিয়ে দেবো যে টোটাল কাস্টমার নার্সারিতে চলে এসছে, আঙুর খেয়ে যাও, একদম বরাবর।
আচ্ছা, এইদিকের গাছগুলো একটু সরু টাইপের আর নতুন, এগুলো টোটাল বিদেশি।
এগুলো সব বিদেশি, হ্যাঁ এগুলো সব বিদেশি, এগুলো যা দেখছো সরু টাইপের, এগুলো সব বিদেশি ভ্যারাইটি, বুঝলে?
হুম এগুলো পরে লাগানো নাকি একই সাথে?
না একই সাথে, একই সাথে।
না, এগুলোর গ্রোথটা একটু অন্য।
এগুলো গ্রোথটা কম বলতে ওই চারাগুলোর একটু বার বেশি হবে, এর একটু বার কম হবে, কারণ এটাকে আমাদের এই ওয়েদারে সেটিং করানো হচ্ছে।
আচ্ছা, বার করানো হচ্ছে।
হ্যাঁ আমাদের এই ওয়েদারে একে ম্যাচুরিটি করানো হচ্ছে, আর ওটার অলরেডি ম্যাচুরিটি করানো আছে। ওটার ধরো আজকে সাত বছর এখানে সেল করছি পাঞ্জাব অলটাই, আর এগুলোর ধরো এখানে ধরো এই দু হাজার চব্বিশ থেকে চালু করা হয়েছে, তাই তো?
আচ্ছা আচ্ছা। হুম পাঞ্জাব অলটাইম। হুম হুম
এবার দু হাজার চব্বিশ থেকে তোমার কি এইসবগুলোর নতুন নতুন ভ্যারাইটি যে দু হাজার চব্বিশ থেকে এখানে লাগানো চালু হয়েছে, এইবারে তোমার গিয়ে যখন সেটিং হয়ে যাবে তখন দু চার বছর পর থেকে এও ওর মতন হয়ে যাবে।
হুম হুম ওর মতন হয়ে যাবে।
হ্যাঁ
মানে ট্রিটমেন্ট বা এর পরিচর্যা সব কিছু জানার পরে সেটিং করা হয়ে গেলেই ব্যাস, তখন তো রানিং হয়ে যাবে।
ট্রিটমেন্ট একবার একে সেটিং করে নিতে হবে, একবার সেটিং করে নিলে তারপরে এবার চলতে থাকলো, আর কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এই যেরকম এই গাছগুলো আমার তুলতে খুবই কষ্ট হয়েছিল, বুঝলে?
এখানে কি প্রত্যেকটা কি টবে সেটিং করা নাকি কিছু কিছু টবে হচ্ছে?
না না না, এখানে টবেও আছে কিছু কিছু, মাটিতেও আছে, ভালো করে বুঝবে।
হুম আচ্ছা, কোন গাছগুলো সব থেকে গ্রোথ ভালো হচ্ছে, টবেরটা নাকি?
না না, টবেরটা যদি আমি গ্রোথ ভালো বলি তাহলে আমার ভুল হবে, কারণ যে কোনো জিনিস মাটিতে, যে কোনো জিনিস, যেরকম আমি এখন খালি পায়ে থাকবো আমার দেহে আলাদা একটা অক্সিজেন পাবে, আর যখন জুতো পরে থাকবো তখন আর এক রকম পাবো।
হুম একদম একদম। না, অনেক সময় দেখা যায় যে টবের গাছে ফল আসে তাড়াতাড়ি।
না টবের গাছে ফল আসে কেন বলো তো তাড়াতাড়ি? টবের গাছে এর যে জোরটা বেশি পায় না, গাছটা একটু কি বলো কটা টাইপের হয়ে যায়, যার কারণে গাছটায় ফলটা তাড়াতাড়ি চলে আসে, বুঝলে?
হুম আচ্ছা আচ্ছা।
এইবার মাটিতে কি হলো, গাছটা ওপরে ঝেপড়ে গেল, বেশি ঝাপড়ালো, বেশি ফলন হলো।
মানে চেক করার জন্য কি দুরকমভাবে বসানো নাকি?
এই চেক করার জন্য দুরকমভাবে বসানো, বুঝলে? এবারে আমার এই আঙুর বাগানের সামনে রাস্তা, মেন রাস্তা, রাস্তার সামনে কিছুটা জায়গা ফাঁকা রেখেছি আমি, সেখানে এসে কাস্টমারে এসে চার চা রাখবে আর এখানে এসে আঙুর খাবে, এরকম একটা স্বপ্ন আছে, বুঝলে?
হ্যাঁ। হুম হ্যাঁ, একদম একদম একদম। আচ্ছা, যে সমস্ত মাদার গাছগুলো দেখানো হলো তার ছাড়া এগুলো নাকি?
হ্যাঁ ওই ভ্যারাইটির চারা এখানে আছে, বুঝলে?
হুম
দু একটা ভ্যারাইটি বাদে বাকি সমস্ত ভ্যারাইটিগুলো পেয়ে যাবে কাস্টমার এখন, ঠিক আছে?
আচ্ছা।
আর একটা কথা আমি বলছি এই ভিডিওতে, আর আঙুরের চারা যে দর্শক বন্ধু নেবে, ঠিক আছে, আঙুর গাছে কিন্তু পাতা থাকবে না কোরিয়ারে নিলে, পাতা ঝরে যাবে, সেই চারাটা লাগালে হবে।
হুম হুম পাতা থাকবে না।
এবং যদি সেই চারা আঙুরের চারা মারা যায়, জিয়ার মন্ডল নার্সারি আবার পাঠিয়ে দেবে, শুধু কোরিয়ার চার্জ দেবে।
ঠিক আছে, পাঁচশো টাকার চারা হলে পাঁচশো টাকা, দু হাজার টাকার চারা হলে দু হাজার টাকা।
কোরিয়ার চার্জ দিলে হয়ে যাবে।
তবে পাতা পড়ে গেলে ভাববে না যে গাছটা মারা গেছে, তবে পাতা কোরিয়ারে নিলে কিন্তু পাতা ঝরে যাবে, ঠিক আছে।
হুম
আর পাতা ঝরে গেলে কেউ চিন্তা করবেন না, চারাটা আরও দূরত্ব গ্রোথ নেবে, ঠিক আছে, ওই চারাটা আরও দূরত্ব গ্রোথ নেবে। আর যদি কোনো চারা আঙুরের চারা মারা যায় নিয়ে, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাকে কল করবে, তাহলে আমি আবার আপনাকে পাঠিয়ে দেবো, তবে তার কোরিয়ার খরচাটা আপনাকে দিতে হবে জাস্ট।
হুম আচ্ছা, তা আর একটা প্রশ্ন করি, যে সমস্ত চারাগুলো দেখানো, তা এই চারাগুলোর কোনটার কেমন দাম সেই হিসেবগুলো যদি একটু বলতে।
আমার কাছে যে কটা ভ্যারাইটি আছে আমি প্রত্যেকটা ভ্যারাইটির দাম আমি একসঙ্গে ঘরে বলে দিচ্ছি। হ্যাঁ,
হুম কাস্টমাররা তো নেবে, তারা তো ওটা নাম যাচাই করবে দাম।
একদম বরাবর। আমার কাছে এস এস এন সিডলেস আছে পাঁচশো টাকা, আর কে সিডলেস আছে পাঁচশো টাকা, অনুষ্কা আছে আপনার আড়াইশো টাকা, পাঞ্জাব অল টাইম আছে দুশো টাকা, এনএসডি গ্রিন ক্যাপসুল আছে আড়াইশো টাকা, বেলাক ম্যাজিক আছে পাঁচশো টাকা, বেলাক জাম্বু আছে চারশো টাকা, অর্ক কৃষ্ণা আছে দুশো টাকা, থমসম আছে চারশো টাকা, কৃষ্ণা সিডলেস বেলাক আছে আড়াইশো টাকা, মানিক চমন গিরিং সিডলেস আছে আড়াইশো টাকা, সুপার সোনাকা গিরিং আছে আড়াইশো টাকা, সরিতা বেলাক সিডলেস আছে লম্বা আড়াইশো টাকা, কোলন টু সিডলেস আছে চারশো টাকা, সাদা সোনাকা আছে আড়াইশো টাকা, পার্পেল সিডলেস আছে পাঁচশো টাকা, ভিএসডি গিরিং আছে পাঁচশো টাকা, মামা সাহেব আছে পাঁচশো টাকা, কিংবেরি আছে পাঁচশো টাকা।
হুম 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 হুম
এই মামা সাহেব কিংবেরি ভিএসডি বেশি চারা নেই, খুব অল্প চারা আছে, ঠিক আছে।
নেই। হুম
আর এই চারাগুলো কেউ যদি সবগুলো একটা একটা করে নেয়, প্রত্যেকটা চারায় দশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
হুম তাছাড়া বাইকোনোর যে নতুন ভ্যারাইটিটা?
বাইকুনুর আপনার এখনও রেট করেনি আমি, তবে অনেক দর্শক বন্ধু জোর করেছিল, আমি ওটা ভেবেছিলাম পনেরোশো টাকা করে বিক্রি করতে হবে, কিন্তু ওগুলো তেরোশো টাকা করে সেলও অলরেডি হয়ে গেছে, বুঝলে তো।
হুম হুম হুম
তেরোশো টাকা করে কাস্টমারে পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
তবে বেশি কাস্টমারকে দিতে পারবো না, হার্ডলি দু দশটা কাস্টমারের আর দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম
তা তেরোটা দু দশটা কাস্টমারের দিতে পারবো। বাইকুনোর কিন্তু তেরোশো টাকা দাম পড়বে।
তেরোশো টাকা
আমার থেকে নিলে আমি গ্যারান্টি সহ বাইকুনো দিয়ে দেবো, তবে এখনও দশ দিন লেট হবে মাল ঢুকতে।
দশ দিন লেট হবে। আচ্ছা আচ্ছা।